তুমি যখন শান্ত হতে চাও, তখনই কেন মন সবচেয়ে বেশি শব্দ করে জানো? কারণ সারা দিন তুমি মনকে শুধু কাজ দাও, বিশ্রাম দিতে শেখাও না। তুমি চোখ বন্ধ করো, কিন্তু চিন্তাগুলো থামে না। তুমি নিজেকে বলো সব ঠিক হয়ে যাবে, কিন্তু বুকের ভিতরটা শোনে না। মহাদেব বলেন, মন জোর করে শান্ত হয় না, মন শান্ত হয় যখন তাকে বোঝা যায়। তুমি শেষ কবে নিজের সঙ্গে 5 মিনিট কথা বলেছ? ফোন ছাড়া, নোটিফিকেশন ছাড়া, তুলনা ছাড়া, শুধু নিজের সঙ্গে। মন কথা শোনে না, কারণ তুমি নিজেই নিজেকে শোনো না। আর একটা গভীর কথা শোনো, তোমার মনের অশান্তির বড় কারণ নিজের ওপর রাগ। আমি পারলাম না, আমি পিছিয়ে পড়েছি, সবাই এগিয়ে গেছে, এই বাক্যগুলোই তোমার মনের ভিতরে প্রতিদিন ঝড় তোলে। মহাদেব বলেন, যে মানুষ নিজেকে ক্ষমা করতে পারে না, সে নিজের সবচেয়ে বড় শত্রু। আজ থেকে একটা ছোট্ট কাজ শুরু করো। যখনই নিজেকে দোষ দিতে শুরু করবে, তখন বলবে, আমি চেষ্টা করছি, আর সেটাই এখন যথেষ্ট। আর তুলনা কমাও, কারণ তুমি কারো কপি হয়ে শান্তি পাবে না। শান্তি আসবে তুমি যখন নিজের মতো হতে শিখবে। এই কয়েকটা কথা যদি তোমার মনের ভিতরে একটু আলো জ্বালিয়ে দেয়, তাহলে নিচের লং ভিডিওটা অবশ্যই শোনো। সেখানে আমি খুলে বলেছি মন কেন কথা শোনে না, আর কিভাবে ধীরে ধীরে মনের সঙ্গে বন্ধুত্ব তৈরি করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখো আমি নিজেকে ফিরিয়ে আনছি। আর এমন শব্দ প্রতিদিন পাশে পেতে সাবস্ক্রাইব করো ishwarer bani। শেয়ার করো এমন কারো সঙ্গে যে চুপচাপ লড়ছে। হর হর মহাদেব, ওম নমো শিবায়।